সুপ্রিয় দর্শক, আজ হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। বাংলাদেশের পাশাপাশি ভারতীয় বাজারে স্বর্ণের দাম কিন্তু এক ধাক্কায় প্রচুর পরিমাণে সস্তা হয়ে গেল। মূলত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামে কিন্তু পতন ঘটেছে, আর তার হাত ধরেই দেশীয় বাজারেও কিন্তু স্বর্ণের দাম কমতে লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে জেনে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির বর্তমান বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে এবং আগামী কয়েকদিনে স্বর্ণের দাম কি আরও কমবে নাকি বেড়ে যাবে। তো এই সমস্ত বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দেশের বাজারে গোল্ড প্রাইস কিন্তু প্রতিনিয়তই ওঠানামা করে। বাজুসের সর্বশেষ ঘোষণা অনুযায়ী আজকের দিনে 18 ক্যারেট গহনা সোনার প্রতি গ্রামের মূল্য রয়েছে 14,153 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার বর্তমান মূল্য রয়েছে 1,40,153 টাকা। 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে 1,65,081 টাকা। আজ 21 ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে 16,512 টাকা। 21 ক্যারেট প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,60,512 টাকা। 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে 1,92,596 টাকা। 22 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে 17,299 টাকা। 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে 2,01,776 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে 11,761 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে 1,37,181 টাকা। এই দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাদেরকে 5% ভ্যাট দিতে হবে এবং ন্যূনতম 6% মেকিং চার্জও দিতে হতে পারে। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এই রকমের সোনার বাজার দর সম্পর্কে জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।